হে সুন্দর, শেষ হোক। হে সুন্দর, হে সুন্দর, হে সুন্দর, জানি তুমি অচিন্ত নিয় সুন্দর, জানি না তোমার নাম ঈশ্বর, গড না খোদা, এইটুকু জানি তুমি সত্য। হে সুন্দর, হে সুন্দর, জানি তুমি অচিন্ত নিয় সুন্দর, জানি না তোমার নাম ঈশ্বর, গড না খোদা, এইটুকু জানি তুমি সত্য। প্রভু তোমারই আলোতে আলোকিত করে রেখেছো মোদের সাজিয়ে। দেখো এই বিশ্বভুবন, আরে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি সবাইকে, আমি তোমাদের সঙ্গে কথা বলছি, প্রতিনিয়ত তোমাকে দেখছি, আমাকে দেখছো, সবাই সবাইকে দেখছি, এখনো জেগে আছি। নিঃশ্বাসটা চলছিল, চলছে, এ তো আমার হাতে নেই, এ কখন যে বন্ধ হয়ে যায়, কখন যে জাগে। তো এইটাই তো তাকে ধন্যবাদ জানানো। তাই প্রতি মুহূর্তে প্রতিনিয়ত তাকে ধন্যবাদ জানাবে, তাহলে দেখতে পাবে তুমি তোমার কথা বলাটা অন্যরকম হয়ে যাবে, তোমার দুনিয়াটাকে দেখাটা একদম অন্যরকম হবে। প্রতিনিয়ত তুমি নতুন বলে মনে হবে তোমার। প্রতিনিয়ত নিজেকে ভাবতে শেখো। প্রভু তোমারই আলোতে আলোকিত করে রেখেছো মোদের সাজিয়া। এত ভালোবাসো, এত প্রেম ময় তুমি, দিয়াছ মোদের ভরিয়া, মিছে মনে হয় ভেবে মরিয়া, মিছে মনে হয় ভেবে মরিয়া, কি দিয়ে লইব বরিয়া। জানি না তোমার নাম ঈশ্বর গড না খোদা, এইটুকু জানি তুমি সত্য। তো বাবা মায়েরা সব সময় ভাববে তুমি উজাড় করে দিয়েছো, আমি পাচ্ছি না। কেমন? কোনো মতে তাকে দোষ দিও না, অজুহাত করো না। এই অজুহাত, এই দোষ, এটা আমাদের একটা বাজে স্বভাব ঢুকে পড়েছে। এগুলোর থেকে বেরোবার জন্যই তো মানুষ সাধনা করে। কেমন? মানুষের কাজ নয় অজুহাত দেওয়া। অজুহাত হবে কেন? একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে একসঙ্গে থাকতে চাই আমরা, এখানে অজুহাতের ব্যাপার নাই তো ভালোবাসার ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, স্বতঃস্ফূর্ত ব্যাপার। কিন্তু আমরা কোন জায়গায় চলে এসেছি আজকে? সবই যে তোমার
কি দেব আবার, অজ্ঞান আমি অতি,
দেব অতিথি, সবই যে তোমার, কি দেব আবার
কি দেব আবার, অজ্ঞান আমি অতি।
নাও মোরে তোমার কোলেতে রাখিয়া, নাও মোরে তোমার কোলেতে রাখিয়া, অজ্ঞান আমি প্রতিদিন। এত ভালোবাসো, এত প্রেম ময় তুমি দিয়েছ মোদের ভরিয়া, মিছে মনে হয় ভেবে মরিয়া, মিছে মনে হয় ভেবে মরিয়া, কি দিয়ে লইব বরিয়া। জানি না তোমার নাম ঈশ্বর গড না করে।
এইটুকু জানি তুমি সত্য।
হে সুন্দর, হে সুন্দর।